আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। আজকে এখানে ভিডিওটা দেখতেছেন কেরা কেরা আছে। আজকে আমাদের কালু ভাই আর কি সুন্দরী কন্যা, মানে যাই হোক এই ভিডিওটা নতুন ভিডিওটা আইছে আমাদের মিম গৌরনগর অফিসিয়াল চ্যানেলে, যেটা আমাদের বাইরের চ্যানেল। প্লিজ আপনারা সবাই আমার বাইরের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর ভিডিওটা পুরো ফুল দেখেন, ভিডিওটা স্টার্ট করতেছি। আর চ্যানেল নতুন দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? স্টার্ট করলাম, let's go start. হেট শালা,
তোমার গাঁওটা না সেই সুন্দর লাগছে।
আহা গা বলবরিয়া দেখছেন এনারা?
গাঁওটা তো সুন্দর, কিন্তু আমার মানুষগুলো যে খেসরা।
হ্যাঁ
কই মুই না সবাইকে ভালাই দেখলু।
সবথেকে ভালো দেখতেছে।
সবাই ভালা, দুই তিনটে আছে সেই বিটলে।
সেই বিটলে বলে।
দুই তিনটে খারাপ হইল তো কি হইল? ওই দুই তিনটে যে গোটায় গাঁও কাঁপে রাখছে।
বুঝুন জানি, মানে আমাদের সুন্দরী ম্যাম রে কইতেছে যে যাই হোক এটা আমাদের সুন্দরী ম্যামই হবো। তো যাই হোক কইতেছে যে আমাদের গাঁওটা মানে ম্যামে ইউজ করতে আমার গাঁওটা মানে বরিয়া, মানে কি কইছে গ্রামটা বরিয়া। যাই হোক আমাদের কালু ভাই কইতেছে কি যে না আছে ভালোই আছে, যেহেতু মানে কয়জন বলে খারাপ আছে, দুই তিনজন, মানে ওই যে এক নম্বর কই দেখ কদম আলী বেটা সভা আর ও চান্দের বেটা, এটাই। আর বলতো তো আছে নর্মাল, ও ভালোই আছে। যাই হোক স্টার্ট করলাম, দিহি কিরম হয় সেটা দিকে নয় আমাদের সুন্দরী ম্যামে কি কয়। স্টার্ট।
ওইলে বাদ দে, মোক একটা রিল ভিডিও বানা লাগছিল।
ও রিল ভিডিও বানাবো, হ্যাঁ ভালো জায়গায় নিয়ে নাও রে।
ভালা জায়গাত নিয়ে গেল হয়। হ্যাঁ গো বু, তুই কত ভিডিও বানাস?
হ্যাঁ
ভিডিও বানাবের জন্য আছং গাঁৱত। আঙ্গ গ্রামে এই চান কনে থাইকা উদয় হইল?
ভিডিও বানাবা নিয়ে গেছে, আর ভিডিও যদি না বানাই তাহলে কি হবো? হ্যাঁ
এত সুন্দর গেদি।
হ্যাঁ ও হো এই যে যাই হোক আমাদের মানে সুন্দর আয়া পড়ছে কদম আলী, বাট কি কইতেছে যে এত সুন্দর চান এটা কোনো গুণাইলো, মানে যাই হোক মজার জিনিসটা এখন দিহি কি কয় এখন দেখে নয়, যেহেতু চান্দের বুগলে আইছে চান্দে এখন কি কয় এটা নই।
আসিল
স্টার্ট।
সুসে। গেদা ভালোই আছাও?
হ্যাঁ হ্যাঁ
আছং তো ভালে, কিন্তু তুই মোর জীবনত খবর নিলু না, আজকে কেন এত রস?
দেখছেন জীবনে কত।
গেদা তুমি দেহি হেইরুম মজাক করো। তা এইডা কেরা? এইটা মোর মামার বেটি, গুয়াহাটিত বাড়ি।
ও যাই হোক এটা আমাদের মানে কি ও যে কালো ভাইয়ের মামার বেড়ি, মানে যাই হোক মেয়া, এটা আমি অত অন্য ভাষা কই হামনা যে, বাট মেয়া বলে কইতেছি যে যেহেতু কদম আলী কোনোদিন আমাদের কালু ভাইয়ের খবর নেয় নাই, বাট আজকে কোন যুগে যুগে নিতেছে জানতেছেন তো, সুন্দরী ম্যামরে দেখছে, বাট আজকে খবর নেওয়া নিয়ে স্টার্ট করতেছে।
আমার
দিহি এখন আর কোন খবর নেয় সেটা দেখে নয়, আবার তো পড়া নিয়ে তাহলে খবর নেবো না, দেখে নয়। স্টার্ট।
ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ ঘুরবার নিয়ে গেছে।
ভালো ভালো। তা তোমার নাম কি?
হ্যাঁ রূপালী, ও সুন্দরী রূপালী।
মোর নাম রূপালী, কিন্তু সবাই রূপা বলি রাহায়।
হ্যাঁ
এর নাম ফির কদম আলী, খায়া বেড়ায় মানুষের বাড়ি বাড়ি। বাহ গেদা দেহি হেইরুম মজাক করা হিকসাস।
সেইরকম মজা করে দেখছ।
ও বুস, ওই ফালে ঘুরবের যাই, ওতে ভালা ভালা সিন আছে, ওতে রিল বানাইস।
হ্যাঁ যাই হোক মেন কথা হচ্ছে কি আমাদের এই সুন্দরীটা পুরা রিল বানায়, রিল ভিডিও বানাবার জন্য এক্সপার্ট। যাই হোক আমাদের এখন কদম আলী এখন কি করে, এখন রিল সিল বানায় দেয়নি হেডে দেখে নয়, বাট এখন আঙ্গো কালু ভাইয়ের একটা কথা, মানে যেহেতু আঙ্গো নতুন একটা মেহমান হিসাবে আইছে, বাট এখন দিয়ে এটারে কি করে হেটা দেখে নয়, ঠিক আছে? তোমরা দেখো ভিডিওটা স্টার্ট।
আমিও যাই তঙ্গ গ্রামটা ঘুরাই।
হ্যাঁ, গ্রাম ঘুরাবো।
তোর সাগাই যদি আঙ্গরও তো সাগাই।
হ্যাঁ
হ্যাঁ, তোমার কি দোকান টোকান নাই চিপস টিপস খাওয়ার জন্য?
হ্যাঁ আহা, যাই হোক এ মজা করে দিহি মানে চিপস টিপস আনা শেষ।
রূপা
এখন দিহি কি করে আঙ্গ কদম আলী যেহেতু চিপস একটা আইনা দিল, মানে এখন নিব না নাই সেটা দিকে না, পপকর্ন বানিয়ে দিছে, পপকর্ন।
নেও, তোমার নিগা আনছি।
হ্যাঁ
এত তাড়াতাড়ি?
হুম
এই না আমার বাও হাতের খেলা। ও বাও হাত ডাইন হাত দুইটা দিয়ে কাম চলাই।
হ্যাঁ যাই হোক, যে কোনো দুইটার একটা দিয়ে করে। হ্যাঁ
ইস, এইটা তুই কি কইলি?
হ্যাঁ
এইটা শোনার আগে আমার মরণ হইল না কে?
হ্যাঁ
আমি এত টেহার খাজা কিনা দিলাম, ডাক তো দিলই না, লাস্টে এইভাবে অপমান কইরা থুইয়া গেল।
হুম। যাই হোক, আমাদের কদমালি রে মানে এবা করে মানে হ্যানি করে থেকে গেল। এখন দিহি আরো কদমালি নয় কি হয় হেঁটে দিকে নি আমরা, ঠিক আছে? রং স্টার্ট।
আরে আশা দশা কইরা বগলে আইছিলাম, ভাবছিলাম কিছু যদি কাম কাজ হয়, এন্না গেদি পটবো না, জি ভাব সাব দেখিলাম, এন্না গেদি হইল পর খাওয়াইয়া গেদি, যেই থালিতে খায় সেই থালিতে ছ্যাপ ফেলায়।
আশা মাশা করে আইছে কিন্তু পারলো না। হ্যাঁ হ্যাঁ
শালি হারামজাদি। ও বুঝো বাড়ি যাই, মেলা ভিডিও হইল তো।
যাই হোক, মানে আমাদের কি কালো ভাই যেটা মানে এখন এত রিলস ভিডিও বানাইতেছে, ভিডিও বানাইতে বানাইতে এখন মানে অরণ হয়ে গেছে, বাট এখন কইতেছে নো বু বাইতে যাই, মানে এখন ও ভাই নাই যে বাইতে নো যাই, এখন সারাদিন বানাইছি এখন বাইতে যাই গে, বাট এখন কি করে আমাদের সুন্দরী হেটার দিকে নয়। রও স্টার্ট স্টার্ট। ওরে রে, তোর মেইন ভিডিও নাই।
এই ভিডিও বানা চেংড়ির সাথে বেড়ানি সেই জ্বালা।
হ্যাঁ
তোর এলাও মেইন ভিডিও বানা বাকি আছে। আচ্ছা, তোমার গাঁও ওরম ফেমাস মানুষ নাই?
হ্যাঁ, ফেমাস মানুষ ওকে।
যে আমার গাঁও এতে কুটি ফেমাস মানুষ।
হুম
ওর ভিতরে তো কাইবা আছে। আছে অবশ্য একজন, কিন্তু যে ওর কথার সাইজ।
কেরা কার কথা যে কব। হুম
আছে বেটা ছাওয়া নামের একজন, ও
এই যে যাই হোক, আমাদের নতুন একটা নাম আইছে মানে বেটা সওয়াল, বাট এখন দি বেটা সওয়ার বগলে যায় কি করে আমার হেটা দেখো নাবো। এখন তোমরা পুরো ভিডিওটা ফুল দেখো যে আমাদের বেটা সওয়ার বগলে যায় কি করে। বেটা সওয়ার বগলে গেলে তো নিশ্চয় ঘটনা একটা অন্য হবো, দেখে নয় তোমরা পুরো ভিডিওটা দেখো। যাই হোক, এখন দি বেটা সওয়ার বগলে যাওয়ার পরে কি হয় হেটা দিই আমরা, ঠিক আছে? এখন দি যাইনি হেটা দেখে নয় আমাদের সুন্দরী ম্যাম।
গাঁয়ের সবাই চিনে পায়, মহা বিটলে।
হ্যাঁ, গাঁয়ের ব্যক্তি চিনা ভাই, হ্যাঁ মহাবিটলা।
অরতে
হ্যাঁ নো, হ্যাঁ যাবাই লাগবো।
যাওয়া লাগবে, দেখা করি আইসন।
হুম এই যে
আমার জীবনটা হইছে হোমিও ওষুধের টেমার মতো। ডাক্তার খাইবের দেয় 6টা করি বড়ি, 6টা বাইর করবের যাবু বেড়ায় 8টা।
হ্যাঁ
ওই
এই যে আমাদের দেহ বিটলাটা এনে বয়ে মানে কি করতেছে, মানে লেকচার করতেছে যে হুমায়ুন কি কি যেন কয় হোমিও ওষুধ নিয়ে যাই হোক যেটাই হোক, তো সেই ওষুধের কথা কইছে যে 6টা বাইকের মধ্যে 8টা খায় বাইকে খাই তুই, বাট দিকে নয় এহেন এনে আইলে কি হয় আমাদের সুন্দরী ম্যাম হেটা দিকে নয়। সুন্দরী ম্যাম এনে আইলে তো নিশ্চয় ঘটনাটা অন্য বাঙ্গ বেটা সহর নগে আর অন্য জনের না, ঠিক আছে? এখন দিহি এনে আইলে ওটা কোন ধরনের রিয়াকশনটা হয় হেটা দিকে নয়, তোমরা ভিডিওটা পুরো ফুল দেখো, দেখো এন আহিনি হেটা দিকে নয়। স্টার্ট।
দুইটা ঢুকাইবার যাবু, সাথে আরো চারটে ঢুকে ঢুকাইতে বাইর করতে বেমারের কথায় মনে হারায়।
এই যাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে বু, এর কথাই কসলুম। বু আরো তোর সাথে দেখা করার জন্য পাগলা হইছে, ওই জন্য নিয়ে আসলুম।
হ্যাঁ।
একদিন শুনছং কুত্তে হাড্ডি বিশ্রি বেড়ায়, আজকে হে প্রথম দেখলুম হাড্ডি কুত্তে বিশ্রি যাচ্ছে।
দেখছো কি কি ডায়লগ মারছে, বাট দেখো মানে কি কুত্তে বলে আড্ডি বিশ্রায়, বাট এহেন দি আড্ডি বলে কুত্তা বিশ্রায় মানে গাইছে, এহেন দি হেডে দেখে নই, দি কি কয় হেডে দেখে নই। স্টার্ট।
এত সুন্দর চেংড়ি মগ দেহা করিবার আসছে।
হ্যাঁ
এটে মোর মামার বেটি, গুয়াহাটিত থাকি আসছে।
গুয়াহাটি থাকে এটা।
মগ কয় তোমার গাঁয়ের ফেমাস মানুষটার হাতে নিয়ে যা, ওই জন্য মুই তোর হাতে নিয়ে আসলুম।
হ্যাঁ তাই নি,
বাহ, বড়িয়া কাম করছিস বাবা, তুইয়ে মগ চিনলু আর গাঁয়ের কাইও মগ চিনিল না।
বড়িয়া কাম করছে।
হ্যাঁ, বদমাশিত না তুইয়ে গাঁৱত ফেমাস। এই এলে কি কইস?
কি কাম?
কি কাম, তুই খালি হুকুম কর। আসলতে মুই রিল ভিডিও বানাম তো, ওই জন্য তোক নিয়ে একটা ভিডিও বানাবার চাং।
হ্যাঁ। যাই হোক, এই যে দেখেন বেলা মানে এত সুন্দর করে আইছে, মানে বেটা সর বগলে হ্যান ভিডিও করবা নিকে, মানে তাও আবার রিলস ভিডিও হ্যান দিয়ে আমাদের বেটা সহ বানাই দেয় না নাই হেটা দিকে নয়, ঠিক আছে? হ্যান দিয়ে আমাদের বেটা সহ হ্যান কি কয়, যেহেতু আইছে আশা করে হ্যান বানাই দেয় না নাই হেটা দিকে নয়। স্টার্ট।
তুই জানো চেংড়ি স্বার্থ ছাড়া তো আসে না। কি হল, কিছু না কইস কেন?
না এখন কি কব, কিছু কর নাই তো।
মুই তো ভিডিও টিডিও বানাং না, তা মগ কি করা লাগবে? ওই মোর সাথে অল্প কোমরটা ঝুঁকাবো। চুপ চেংড়ি, যা কছিস কছিস আর কইস না।
যাই হোক, মানে আমাদের বেটা শহরে এখন মানে নাচ পার করতেছে, এখন কথাটা হেবাই হইতেছে, এখন দিহি নাচে না নাই হেটা দেখে নয়, এখন যেহেতু রিলস ভিডিও বানাবো এখন বানাই দেয় না নাই হেটা দেখে নয়, যেহেতু বা সুন্দরী আইছে মানে আর কি আমাদের কালু ভাই যেহেতু যেটাই হোক এখন আইসে, আওয়ার পরে দিহেন ভিডিওটা মানে বানাই দেয় না নাই হেটা দিহি রিলস ভিডিও যেহেতু বানাবা নিকে আইছে, এখন দিহি কি করে আমাদের বেটা সোয়া হেটা দেখে নয়। স্টার্ট।
তুই নাচনি পাচ্ছিস তো, তোমার গুলের জ্বালা মোবাইলটা খুলে যায় না, খালি কমর ঝোঁকাঝুঁকি।
নাচ নিবেছে
মকো তুই ওই লাইনত নিবে চাইস, যা কইছং এর থাকি।
ওহনরেও নিব। হ্যাঁ
একবার তো শোন মোর কথাটা। তুই যাবু না নাই, খালি সুন্দর চেংড়ি দেখি মুই তো গাইল পারলুম না।
কি
এ ভাই, তুই কেন এত খেপলু?
হ্যাঁ
তো ঘুরি কোমরের হাড্ডি ভাঙে দিম, তোর বইনক নিয়ে যা। ও বুঝ কি তালত ফেলাছিল মক, কত মগ এমনি দুনিয়ার শরম লাগে। আর এই রিল বানানি গুলের জ্বালায় শান্তি মতে থাকা যায় না, রাস্তায় ঘাটে খালি এমার তাল্লা।
এমনি শরম নাকি? হ্যাঁ
আজকে মকো ফাঁসাদের ধরছিল, মনের রিল সুন্দর।
দেখছো এখন তোমরা ভিডিওটা পুরো ফুল দেখছো, দেখো কি রকম হইলো দেখছো। এখন মানে কথাটা অন্য হয়ে গেলো কাজে, যেহেতু মানে আইসাল বেটা সর বগলে রিলস ভিডিও বানাবার কিন্তু পারলো না। এখন ভিডিওটা পুরা ফুল দেখো তোমরা, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর ভিডিওটা এখান তোমাকে শেষ, আর নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?